পানিতে এভাবে দিয়ে দিবেন ইয়ার ওটার কাছে দিয়ে দিবেন দেখেন পানি এরকম কালার হয়ে যাবে কি এবং এটা এরকম হালকা ফ্যান আসবে এটা এরকম রেজাল্ট চলে আসবে আপনি দেখবেন যে এক দুই ঘন্টার মধ্যে অর্থাৎ আপনি সকাল দশটায় যদি দিয়ে রাখেন তাহলে দেখা যাচ্ছে বারোটা একটার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ঠিক এইভাবে ইয়ার ওটার কাছ থেকে টা চালু করে দিবেন অথবা যদি মোটর থাকে আপনি পুকুরে যদি জল মোটর থাকে পুকুরের জল মোটরের কাছে আপনি এটা দিয়ে দিবেন পুরা পুকুরটা হয়ে যাবে সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে এরকম বালতিতে দেওয়া এই যে এই যেভাবে বালতিতে দিবেন বালতিতে গোলা নেওয়ার পরে এটা আপনি পুকুরের সাইড দিয়ে চারপাশে ঘুরে ঘুরে দিয়ে দিবে এখানে পালির কালারটা কিন্তু চলে আসছে হ্যাঁ কালার চলে আসছে এটা খুবই সুন্দর এবং এর ঘণটা অনেক সুন্দর টি এম এগ্রো এন্ড ফিশারিজ বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে বিসমিল্লা মানি রাহিম আমার হাতে দেখতেছেন ইকো প্লান্ট নেন এটা মূল উপাদান ট্রাইকোডামা হারদানিয়াম এটার উপকারিতা হচ্ছে পুকুরের পানিতে ফাইটো এবং জু তৈরি করে মাছের বৃদ্ধি খুব দ্রুত করে মাছের ছত্রাকজনিত যে রোগগুলো পুকুরে থাকে সেগুলো দূর করে পুকুরে পানি এবং মাটিতে যে পিএইচ এর মান খারাপ থাকলে সেটা উন্নয়ন করে পুকুরের পানিতে গ্যাস যেমন অ্যামোনিয়া নাইট্রেট নাইট্রেট এই গ্যাস গুলো দূর করে পুকুরে মাটি ও পানিতে জীবাণুমুক্ত রাখে অর্থাৎ এটা আপনার জীবাণুনাশকেরও কিছুটা কাজ করবে অতিরিক্ত সূর্যের যে তাপ সেই তাপ থেকে আপনার মাছ বা প্রাণী বা আপনার চিংড়িকে রক্ষা করে এবং সবকিছুর শেষে যে কথাটা মেন যেটা সেটা হচ্ছে সালেক প্রক্রিয়ার মাধ্যমে পুকুরে অক্সিজেনের পরিমাণ বাড়ায় এই প্রোডাক্টটি টিএম এগ্রো অ্যান্ড এ পেয়ে যাচ্ছেন আমরা এই প্রোডাক্টটির দাম রাখতেছি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এটার দাম হচ্ছে চারশো পাঁচ টাকা আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা এই প্রোডাক্টটি পাঁচশো এমএল আছে এই প্রতি এল বিঘাতে পাঁচশো থেকে এক হাজার করলে উত্তম ফলাফল পাওয়া যায় এটা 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 একটা পুকুর পুকুর দেখতে পাচ্ছেন দুই বাধাই করা খুব পুরাতন একটা ঐতিহ্যবাহী পুকুর এই পুকুরগুলোতে গ্যাসের সমস্যাটা বেশি হয় কারণ পুরাতন পুকুরে গ্যাস বেশি হয় যে পুকুরটা তিন বছরের প্লাস পুরাতন সেই পুকুরে মাছও কিন্তু কম বাড়ে তো সেইখানে এই জাতীয় প্রাক্ট দেওয়া খুবই জরুরি এটা আমরা কিভাবে দিব সেটি আপনাদেরকে দেখাই আবারো বলছি যদি তিন থেকে চার ফিট পানি থাকে এক বিঘায় তাহলে পাঁচশো এমএল যদি পানির পরিমাণ বা সাত ফিট থাকে তাহলে প্রতি বিঘায় এক হাজার দুই বোতল দুই বোতলের দাম মাত্র সাতশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি পাচ্ছেন আসেন একটু আমরা দেখি এটাই যে ইনটেক একটা বোতল তো এই তো ইকো প্ল্যান্টেন খুলে ফেললাম এটা এরকম পানি নিবেন পানিতে এভাবে দিয়ে দিবেন আর যদি পুকুরে আপনার ইয়ার থাকে ধরেন ইয়ারোটার আছে তাহলে ইয়ার ওটার কাছে এভাবে দিয়ে দিবেন এয়ার ওটরের কাছে দিয়ে দিবেন দেখেন পানি এরকম কালার হয়ে যাবে কি এবং এটা এরকম হালকা ফেনা আসবে এটা এরকম রেজাল্ট চলে আসবে আপনি দেখবেন যে এক দুই ঘন্টার মধ্যে অর্থাৎ আপনি সকাল দশটাই যদি দিয়ে রাখেন তাহলে দেখা যাচ্ছে সকাল দশটায় আপনি দিচ্ছেন দেখা যাচ্ছে আপনি বারোটা একটার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ঠিক এইভাবে ইয়ার রোডের কাছে চালু করে দিবেন অথবা যদি মোটর থাকে আপনি পুকুরে যদি জল মোটর থাকে পুকুরের জল মোটরের কাছে আপনি এটা দিয়ে দিবেন পুরা পুকুরটা হয়ে যাবে সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে এরকম বালতিতে দেওয়া এই যে এই বালতিতে দিবেন বালতিতে গোলা নেওয়ার পরে এটা আপনি পুকুর দিয়ে ঘুরে ঘুরে দিয়ে দিবেন তো যেহেতু এই মুহূর্তে আমার এখানে লিবার নাই আমি আপনাদেরকে দেখানোর সাথে এখানে গুলিয়ে দেখাচ্ছি এখানে পালির কালারটা কিন্তু চলে আসছে হ্যাঁ কালার চলে যাচ্ছে এটা খুবই সুন্দর এবং এর ঘানটা অনেক সুন্দর এটা আপনার পুকুরে এভাবে পাড় দিয়ে দিয়ে দিবেন এটা একটা মগে করে দিলে বা প্লেটে করে দিলে বেশি ভালো হয় যেভাবে যেহেতু আমাদের এই পুকুরে আছে আমরা এটা যাবে এখানে আপনারা দিবেন এটা খুবই ভালো জিনিস এটা আপনারা আপনাদের প্রতি বিঘা পুকুরে আমি তো আবারও বলছি যদি তিন থেকে চার ফিট পানি থাকে তাহলে হাফ লিটার পানি যদি ছয় থেকে সাত ফিট থাকে তাহলে এক লিটার প্রতি বিঘায় যেহেতু দামটা কম এটা প্রতি মাসে যদি আপনি একবার ব্যবহার করেন ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন আমরা সবসময় মাছ চাষের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে সাজেস্ট করে থাকি এটা খুবই কম টাকার একটি ভালো প্রোডাক্ট তাই নির্ভাবনায় নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো আপনি ইউজ করতে পারেন এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটোর শাখায় টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ মৌখলা শাখায় টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশে প্রোডাক্ট অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন ধন্যবাদ